أصابكم من مصيبة فبما كسبت أيديكم ويعفو عن كثير। আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার ইমানদার, দুনিয়ার ভিতরে তোমাদের উপরে যে সমস্ত বালা মুসিবতগুলো আসে, তোমাদের উপরে যে সমস্ত বিপর্যয়গুলো আসে, তোমাদের মাঝে যে সমস্ত গজবগুলো আসে, এগুলো হচ্ছে তোমাদের হাতের কামাই, এগুলো হচ্ছে তোমাদের কর্মফল। আজকে মানুষ নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে গেছে। পবিত্র মাহে রমজানে আমরা দেখেছি মুসল্লি যেভাবে মসজিদের মধ্যে ছিল, রমজানের পরে ঠিক ততটাই মসজিদের মধ্যে মুসল্লি কমে গেছে। বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান দিয়েছে পরিবর্তন হওয়ার জন্য। এই রমজানে পরিবর্তন হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতটাকে চালিয়ে নেওয়ার জন্য। রমজানে অনেক মানুষ নামাজ পড়ছে, রমজানের পরে নামাজের খবর নাই, মসজিদের খবর নাই, কোরআনের সঙ্গে বান্দার কোনো সম্পর্ক নাই, আল্লাহর সঙ্গে সম্পর্ক নাই। মানুষ ঈদের আনন্দের সঙ্গে এমন নাফরমানি শুরু করে দিয়েছে, হাজার রকম দিনে নাফরমানি, রাত্রে নাফরমানি, গুনাহের কাজ। এই গুনাহ করতে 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 আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হয়ে গেছেন। এই রাগান্বিত হয়ে যাওয়ার কারণে বান্দার উপরে বিভিন্ন রকম আযাব আর গজব দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো তো আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত রকম বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগ যেগুলো দেখি, এগুলো সব হচ্ছে আমাদের গুনাহের ফল, আমাদের দুই হাতের কামাই। আমরা বলি যে প্রাকৃতিক দুর্যোগ এটা আমরা মোকাবেলা করব, আমরা অমুক ব্যবস্থা গ্রহণ করব, অমুক কমিটি গঠন করব, বন্যা আমরা মোকাবেলা করব, ঘূর্ণিঝড় আমরা মোকাবেলা করব। ও দুনিয়ার মানুষ, আল্লাহর আযাবের সঙ্গে, আল্লাহর আযাবের মুখোমুখির সামনে দুনিয়ার কোনো শক্তিকে দাঁড় করার ক্ষমতা আল্লাহ তাআলা দুনিয়া কাউকে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? মানুষ মনে করে যে আল্লাহর ঘূর্ণিঝড়ের হ্যাঁ মোকাবেলা করব। আরে আল্লাহ তো চাইলেই কয়েক সেকেন্ডের মধ্যে সারা দুনিয়াকে দুমড়ে মুচড়ে ধূলিসাৎ করতে পারে। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহর আযাবের সঙ্গে, আল্লাহর গজবের সঙ্গে আমরা মোকাবেলা করতে চাই, এত বড় দুঃসাহস আমাদের। অথচ দরকার ছিল যখনই আমাদের উপর কোনো রকম আযাব আসবে, আমরা তখন দরকার ছিল ইস্তেগফার পড়ে আমাদের গুনাহ থেকে তওবা করে সে আল্লাহর দিকে রুজু হয়ে যাওয়া। বলেন সুবহানাল্লাহ।
কারণ কোন দুনিয়ার নিজামও তো এই সেটাই, দুনিয়ার ভিতরে যদি কোনো প্রভাবশালী ব্যক্তি যদি কোনো ব্যক্তির উপর রাগান্বিত হয়ে যায়, ওই ছোটখাটো ব্যক্তি তার সঙ্গে মোকাবেলা করতে চায় না, তিনি তো চায় তার সঙ্গে একটু বসে সমাধান করা যায় কিনা, কোনো কাজ করে তাকে মন রঞ্জন করা যায় কিনা, তার সঙ্গে কথাবার্তা বলে তার খেদমত করে তার কাজ করে তার রাগার রাগটাকে দমানো যায় কিনা। দুনিয়ার একজন মানুষকে যদি আমরা, সে যদি রাগ করে, ক্ষমতাসীন মানুষ যদি রাগ করে, সে রাগ থেকে নিজের উপর রাগ সরানোর জন্য তাকে পা ধরতে রাজি হয়ে যায়, তার কাজকর্ম করার জন্য রাজি হয়ে যায়, সে যেটা বলে সেটা করার জন্য রাজি হয়ে যায়। অথচ সেই দুনিয়ার নেতার বাদশার বাদশা বাদশা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের উপর রাগান্বিত হয়ে আছেন, সেই ব্যাপারে আমাদের কোনো খোঁজখবর কোনো কিছু নাই। আমরা দুনিয়া নিয়ে মত্ত। আজকে দেখেন দুবাইয়ের ভিতরে সেই জায়গার মধ্যে বন্যা, আল্লাহ তাআলা বৃষ্টি এমনভাবে দিয়েছেন সারা দুবাই শহর পানির মধ্যে ভাসতেছে। কথা বলেন ঠিক কিনা? অথচ মরুভূমির দেশ, তেমন বৃষ্টি হওয়ার কথা না, হয়ও না, কিন্তু সেখানে আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে একেবারে অবস্থা খারাপ করে দিয়েছে। বিমানবন্দর পানির তলে, স্কুল কলেজ পানির তলে, গাড়িগুলো ভাসতে ভাসতে চলে যাচ্ছে কোথায় কোনো হদিসও নাই। সে আল্লাহ এখনো আছে না নাই? কথা বলেন আছে না নাই? আছে। আল্লাহ তাআলা সে ফেরাউন তিনশো বছর রাজত্ব করেছিল, নমরুদ রাজত্ব করেছিল, তাদের ক্ষমতা তাদের সব কিছুকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিল। সামুদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিল, হুদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিল নাফরমানির কারণে। সে আল্লাহ এখনো আছে না নাই? আছে। যদি এখনো আমরা নাফরমানি করি, এখনো যদি আল্লাহর পথে ফিরে না আসি, এখনো যদি কোরআনের ছায়াতলে না আসি, তাহলে মনে রাখবেন আমাদের উপরও গজব কিন্তু ধেয়ে আসছে। আমরা মনে করছি হয়তো আমাদের উপরে আসবে না গজব, কিন্তু আল্লাহ তাআলা এই আশ্বাস কিন্তু দেয় নাই। আল্লাহ বলেছে, বান্দা যখনই তুমি আমার নাফরমানি করবা, যখনই তুমি আমার আমার কোরআন থেকে যখন দ্বিমুখ ফিরে নিবা, আমার কোরআন থেকে যখন তুমি মুখ ফিরে নিবা, আমি আল্লাহ তোমার সব কিছুকে সংকীর্ণ করে দিব, তোমার সব কিছুতে আমি আল্লাহ সংকুচিত করে দিব, তোমাদের উপরে বিভিন্নভাবে আযাবের দ্বারা গ্রেফতার করবো। বলেন নাউজুবিল্লাহ। কিন্তু যদি আমরা আল্লাহকে রাজি খুশি করতে পারি আমলের মাধ্যমে, তাকওয়ার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজগার মাধ্যমে, যদি আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা প্রার্থনা করতে পারি, আল্লাহ চাইলে সব কিছু আমাদের বিপদ আপদগুলোকে শেষ করে দিয়ে আল্লাহ তাআলা আমাদের জীবনের যা প্রয়োজন সব আল্লাহ তাআলা দিতে পারে কি পারে না? পারে।
কিন্তু আমরা বিপরীত, আল্লাহ যত আমাদেরকে আযাবের ভয় দেখাচ্ছে, আযাব দিতে চাচ্ছে, ততই আমরা কেমন যেন আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি। এই যে গতকাল ইস্তিসকার নামাজ হয়েছে, বৃষ্টির নামাজ, এই বৃষ্টি কি সকলের দরকার না? আর কথা বলেন, দরকার কি দরকার না? দরকার। কিন্তু বৃষ্টির নামাজ পড়ার জন্য অল্প কিছু মানুষ গেছে, তার মানে আর মানুষের মনে হয় বৃষ্টির দরকার নাই, আছে না? বৃষ্টির দরকার আছে, কিন্তু আমরা নামাজ পড়ছি মাত্র অল্প কয়জন। দরকার তো ছিল সকলেই সমস্ত কাজকর্ম বন্ধ করে দিয়ে শুধু নামাজ পড়ার জন্য সেই খোলা ময়দানে একেবারে রোদের মধ্যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, তাওবা করা, তাহলে তো আল্লাহ তাআলা বৃষ্টি দিত। এরকম দৃষ্টান্ত আছে না অতীতে বা বাংলাদেশের এখনো অনেক জায়গার মধ্যে, যেই জায়গার মধ্যে নামাজ কবুল হয়েছে আমরা দেখেছি, সাথে সাথে না হলেও কিছুক্ষণ পরে চুয়াডাঙ্গার মধ্যেও দেখেছি দিনে নামাজ পড়েছে, সন্ধ্যার পরে বৃষ্টি নাজিল করে দিয়েছেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তো চাই বান্দা ফিরে আসো, আমি আল্লাহর রাস্তায় ফিরে আসো, আমি আল্লাহকে খুশি করো, তোমার জীবন, তোমার রিজিক, তোমার যা লাগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর ব্যবস্থা করে দিব। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা কেন যেন আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করতে যাই। আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে বলেছেন, ওয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকি ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি তো সেই আল্লাহ যে আল্লাহ তোমাদেরকে এই জমিনটা দিয়েছি, এই পুরা পৃথিবীটা তোমাদেরকে তোমাদের অনুগত করে দিয়েছি, তোমরা এটার উপরে চলাফেরা করো, তোমরা এখান থেকে তোমরা রিজিক অন্বেষণ করো। এই জমিনটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কথা মতো করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই জমিনের তলদেশের মধ্যে কিন্তু আগুন আছে, এই জমিনের তলদেশের মধ্যে বিভিন্ন রকম আযাব আছে, এই জমিনের তলদেশে ভূমিকম্প আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ভূমিকম্প দিয়ে মানুষকে শেষ করে দিতে পারতো, ভূমিকম্প দিয়ে মানুষকে নিমেষেই শেষ করে দিতে পারতো, একবার অগ্নিগিরা মাটির তল থেকে আগুন উঠে সারা দুনিয়াকে শেষ করে দিতে পারতো। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তা করেন নাই। মাঝে মাঝে একটু করে মানুষদেরকে ভয় দেখায়, মানুষদেরকে ফিরে আসার জন্য একটু শাসন করতে চায়। এই জমিনটা আমরা যেরকম করে যেভাবে ফসল লাগাই, এই ফসল কিন্তু এই জমিন থেকে উৎপাদন হয়। কথা বলেন ঠিক কিনা? এগুলো সব করে দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এটাকে স্মরণ করে দিয়ে বলতেছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকি। এই জমিনটা তোমাদের অনুগত করে দিয়েছি, এই জমিন থেকে তোমাদের রিজিক অন্বেষণ করবা, আমি ছাড়া আল্লাহ তোমাদের এই ব্যবস্থা আর কে করতে পারে? বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বলেন, أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور أم أمنتم من في السماء أن يرسل عليكم حاسبا। আল্লাহ তাআলা বলে, আমি আছি আসমানের উপরে, আমি তো চাইলেই এই মাটি দ্বারা তোমাদেরকে ধসিয়ে দিতে পারি, এই মাটির ভূখণ্ডে তোমাদেরকে ধ্বংস করে দিতে পারি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে ঝাঁকুনি দিয়ে, ভূমিকম্প দিয়ে সব তোমাদেরকে নষ্ট করে দিতে পারি, সব কিছু করতে পারি। তোমরা কি তোমরা কি নির্ভয় আছো? আল্লাহ তাআলা বান্দাদেরকে প্রশ্ন করছে, বান্দা তোমরা কি নির্ভয় আছো যে আল্লাহর আযাব তোমাদের উপরে পদতি হবে না? তোমরা মনে হয় একদম নিশ্চিন্তে আছো, তোমাদের কোনো টেনশন নাই। এই আল্লাহ তাআলা প্রশ্ন করছে, তোমাদের কি কোনো ভয় নাই? তোমরা কি একদম নির্দ্বিধায় আছো যে কোনো গজব আসবে না? তোমরা কি দেখোনি হুদ জাতিকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছি, সামুদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছি। কেন? তাদের পাপের কারণে, তাদের গুনাহের কারণে। তাহলে আমি আল্লাহ তো এখনো আছি, এখনো তো তোমাদেরকে আমি ধ্বংস করতে পারি, এখনো তো তোমাদেরকে আযাব দিতে পারি। আল্লাহ যদি বৃষ্টি না দেয়, সারা দুনিয়ার মানুষের যত টাকা পয়সা, যত ক্ষমতা সব এক জায়গার মধ্যে করলেও আসমান থেকে এক ফোঁটা পানি নাজিল করার ক্ষমতা কারো আছে? নাই। আবার যদি আল্লাহ একবারে বৃষ্টি দেওয়া শুরু করে, সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি এটা প্রতিহত করতে চায়, সেটা বন্ধ করার ক্ষমতাও কিন্তু কারো নাই। বড় আফসোস, বড় অবাক লাগে, বড় আফসোস লাগে, আমরা অনেক কথা বলতে পারি না। আজকে বাংলাদেশ নিরানব্বই, প্রায় বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট দুর্যোগের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ ইবনে মাজার চার হাজার উনিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের পাঁচটি কারণে আমাদের পাঁচ প্রকার আযাব এই দুনিয়ার মধ্যে হবে, পাঁচটি পরীক্ষা হবে। এই পাঁচ প্রকার পরীক্ষার মধ্যে যদি আমরা ফেল করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন রকম আযাব দিয়ে দিবে। এই পাঁচ প্রকার আযাব, পাঁচ প্রকার পরীক্ষার মধ্যে এক নম্বর আল্লাহ তাআলা বলেন, যখন কোন জাতি কোন জাতি যখন অশ্লীলতার মধ্যে পড়ে যাবে, কোন জাতি যখন খারাপ অশ্লীলতার মধ্যে চলবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জাতির উপর একটা আযাব দিবে। সেই আযাব হচ্ছে মহামারী, বিভিন্ন রকম রোগ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। অশ্লীলতা সমাজে কম না বেশি?
কথা বলেন, কম না বেশি? বেশি। এই অশ্লীলতার কারণে আল্লাহ তাআলা বিভিন্ন রকম রোগ দিচ্ছে, যেই রোগগুলো অতীতে মানুষ শোনেও নাই। করোনা ছিল আগে? ছিল না। তারপরে আরো বিভিন্ন রকম রোগ যেগুলো আছে, নতুন নতুন রোগ, এই রোগগুলো কিন্তু আগের জমানার মানুষ শোনেও নেই, জানেও নাই, কিন্তু এখন এগুলো আছে। কারণ কি? কারণ দেখেন, এইগুলো আমাদের দুনিয়ার ভিতরে, আমাদের জাতির ভিতরে আছে কিনা। আল্লাহ রসুল বলতেছেন, ইয়া মা'শারাল মুহাজিরিন, ও মুহাজিররা, খামসুন ইযা তালাবাতুম বিহিন্না আউযু বিল্লাহ লাম কাতাল ফাসাতাল ফি কওমিল কওম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, অচিরেই এই পাঁচটা বিষয় যদি তোমাদের মাঝে আসে তাহলে বুঝবা এগুলো আসলে তোমাদের উপর বিপর্যয় আসবে। এগুলো কি? এক নম্বরে, যখন কোনো জাতি বেহায়া অশ্লীলতার মধ্যে নিমজ্জিত হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই জাতির উপরে মহামারী রোগ দিবে। কিসের রোগ দিবে? মহামারী রোগ। এখনো আপনারা মিলিয়ে দেখবেন এগুলো আমাদের জাতির ভিতরে আছে কিনা। মহামারী আছে না? রোগ আছে। দুই নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জাতি ওজনের মধ্যে কম দিবে, মানুষের আমানতের খেয়ানত করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতির মধ্যে দুর্ভিক্ষ নাজিল করবে এবং জালেম বাদশা তাদের উপর পতিত করবে। বলেন নাউজুবিল্লাহ। বুঝেন তইলে এখনো আমাদের ভিতরে মনে হয় কেউ ওজনে কম দেয় না, এরকম আছে? আছে নাকি? আল্লাহ হেফাজত করুক, আমরা সকলে বলি আমিন। তিন নম্বর, কোন জাতি কোন জাতি যদি যাকাত না দেয়, দেখেন কোন জাতি যদি যাকাত না দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে ওই ব্যক্তি যাকাত না দেওয়ার কারণে, মানে ওই জাতি যদি যাকাত না দেয়, তাহলে আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি বন্ধ করে দিবে। তাহলে বলতে পারেন হুজুর আমাদের দেশও তো অনেকে যাকাত দেয় না, তারপরও তো বৃষ্টি বন্ধ হয় না, বৃষ্টি তো হয়। এটার উত্তর আছে না? এটার উত্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হ্যাঁ, এই জমিনের ভিতরে কিছু চতুষ্পঞ্জন্তি কিছু জন্তু আছে, হাঁস মুরগি আছে, গরু ছাগল আছে, যারা বৃষ্টি পেলে খুব খুশি হয়। আল্লাহ তাআলা তাদের কারণে আমাদেরকে বৃষ্টি নাজিল করে। সুবহানাল্লাহ বলে। তাদের কারণে, কারণ তারা বৃষ্টি পেলে খুশি হয়। এই হাঁস মুরগির জন্য, বিভিন্ন রকম গরু ছাগলের জন্য, এই জন্তুদের জন্য আল্লাহ তাআলা কিন্তু ওই জাতির উপরে বৃষ্টি নাজিল করে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যেই জাতি যাকাত দেয় না, ওর রহমতের বৃষ্টি আল্লাহ তাআলা বন্ধ করে দেয়। তাহলে যাকাতও যদি প্রদান করে, রহমতের বৃষ্টি দিবেন কে? আল্লাহ। চার নম্বর হচ্ছে, যেই জাতি আল্লাহ এবং তার রসুলের সঙ্গে অঙ্গীকার ভঙ্গ করে, কি করে? অঙ্গীকার ভঙ্গ করে, ওই জাতির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য একটা বেজাতীয় জাতিকে এটার উপরে প্রভাব খাটানোর সুযোগ করে দেয়। কথা বুঝেন নাই?
কোন জাতি যদি আল্লাহর সঙ্গে নাফরমানি করে, আল্লাহর সঙ্গে অঙ্গীকার মন যদি কি করে বেশকম করে ফেলে, কারণ আমরা তো আল্লাহ রসুলের সঙ্গে আল্লাহ আল্লাহ বলছে তুমি রসুল যা নিয়ে এসেছেন হ্যাঁ তা তোমরা গ্রহণ করো, যা করতে নিষেধ করেছেন তা তোমরা বিরত থাকো। এটা আমরা আল্লাহর সঙ্গে একটা অঙ্গীকারবদ্ধ। হ্যাঁ, কিন্তু এই অঙ্গীকার আমরা ঠিক মতো পালন করার না করার কারণে আল্লাহ তাআলা বিজাতীয় কিছু অন্য দেশের ক্ষমতা আমাদের উপর চাপিয়ে দেয় কি দেয় না? এটাও কিন্তু দেখেন হাদিস আল্লাহ রাসূল চোদ্দশো বছর আগে বলে দিছে এবং এটা বাস্তবায়ন হয়ে গেছে। এবং বলতেছে তারা এসে এই দেশের সম্পদ লুণ্ঠন করবে, তারা এসে এই দেশের সম্পদকে লুণ্ঠন করবে, ওই দেশের সম্পদ ছিনিয়ে নেবে। এটাও কিন্তু আস্তে আস্তে হচ্ছে। আরও যত নাফরমানি করবেন এই দেশের কর্তৃত্ব এই দেশে থাকবে না, অন্য দেশে চলে যাবে। পাঁচ নম্বর হচ্ছে যদি আমরা কি করি, যদি এই দেশের শাসকরা যদি কোরআন অনুযায়ী শাসন কার্য না করে, মীমাংসা না করে, তাহলে আল্লাহ তাআলা বলছে তোমাদের নিজেদের ভিতরে আমি আল্লাহ যুদ্ধ পয়দা করে দিব। এটাও কিন্তু চলতেছে। এই গ্রুপ ওই গ্রুপরে মারে, ওই গ্রুপ ওই গ্রুপরে মারে, কিন্তু দিন শেষে সকলে আমরা ভাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে দেখা গেল এই পাঁচ প্রকার আল্লাহ যেগুলো আল্লাহ রসুল যেগুলো বলেছে এগুলোর সঙ্গে মিলে গেছে যে আমরা আল্লাহর রসুলের এতাআত না করার কারণে, কোরআন হাদিস মতো না চলার কারণে আমাদের উপর বিভিন্ন রকম গজব আযাব আসতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত হাজিরিন, সময় নাই, অনেক কথা বলার ছিল বলতে পারি নাই। সব কথার এক কথা হচ্ছে এই যে রোদ, এই যে বা অতিরিক্ত বৃষ্টি অথবা এই যে রোদ, হ্যাঁ এই প্রাকৃতিক দুর্যোগ বলতে কোনো কিছু নাই, এগুলো সব হচ্ছে আল্লাহ তাআলার গজব। এগুলো কি? আল্লাহ তাআলার গজব। এই গজব মোকাবেলা করার ক্ষমতা দুনিয়ার কারণে এই গজব ঠেকানোর জন্য আমাদের একটাই করণীয় আছে, ইস্তেগফার করব, তওবা করব, আল্লাহর কাছে ফিরে আসব, কান্নাকাটি করব, দোয়া করব, আয় আল্লাহ আমার গুনাহের কারণেই মনে বৃষ্টি নাই, আয় আল্লাহ আমার পাপের কারণেই মনে আজকে জমিনের এই দশা। এইভাবে যখন আল্লাহর কাছে কান্নাকাটি করব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিয়ে এই জমিনকে ভিজিয়ে দিবেন এবং আল্লাহ তাআলা আপনার জরুরতকে পুরা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কথার উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। বসেন। সম্মানিত হাজিরিন, আরো কি বলবো দুঃখের কথা, মসজিদ মাদ্রাসায় আমাদের সহযোগিতা করার দরকার, কিন্তু উল্টা হয়ে গেছে, উল্টা হয়ে গেছে। আজকে আমাদের এই মসজিদে এই যে ইয়ারফোনটা দেখছেন না, এই যে এটা, এটা আমরা কালকে কিনে আনছি, মসজিদ থেকে এটা চুরি করে নিয়ে গেছে আগেরটা, নাউজুবিল্লাহ বলেন, এটা নিয়ে গেছে, জেন্ডার রুম থেকে চাবি নিয়ে গেছে, তারপরে মসজিদের দান ভাগ সঙ্গে টাকা নিয়ে যাচ্ছে। আপনারা কি বুঝেন? অন্যান্য জাতিরা তাদের ধর্ম প্রার্থনালয়কে যে সম্মান করে, তারা লক্ষ লক্ষ টাকা দান করে, আর আমরা মুসলমান আমাদের মসজিদে জিনিসপত্র পারলে নিয়ে যাই।
এটার চাইতে বড় আফসোসের কিছু হতে পারে না। এটা আল্লাহ তাআলাই বিচার করবে, কোনো মানুষের কাছে বিচার দিব না। তবে হ্যাঁ, কমিটির কাছে আমার অনুরোধ থাকবে, যত শীঘ্রই সম্ভব আমাদের এটা বাজার মসজিদ, এখানে অনেক দামি দামি জিনিস আছে, যথাসম্ভব দরজা লাগানোর ব্যবস্থা করতে হবে। অনেকে বলে অনেকে বলে হিংসা করে, হুজুর মুয়াজ্জিন ইমাম সাহেব থাকতে জিনিসপত্র চুরি হয় কেমনে? তার মানে আমরা কি এখানকার দারোয়ান? আমরা এখানে বডিগার্ড? আমরা এখানে চব্বিশ ঘন্টা দাঁড়ায় থাকবো? এই যে এখন জুমার নামাজের শেষে আপনারা ঘরে যেয়ে একটু খানা দানা খেয়ে রেস্ট করবেন, করবেন না? তো আমরা কি করব? আমরাও ঘরে যাই একটু খানা দানা খেয়ে রেস্ট করব। এরপরে যদি কেউ আয়সা যদি মসজিদের এটা নিয়ে যায়, এটা নিয়ে যায়, আমরা কি জানবো? যারা আমাদেরকে এরকম দোষারোপ করে, যারা আমাদেরকে এরকম দোষারোপ করে, এটা হিংসাত্মক কারণে দোষারোপ করে। মূলত আমরা চব্বিশ ঘন্টা পাহারা দিয়ে রাখা সম্ভব না। এটা সকলের মসজিদ, সকলে ইনশাল্লাহ এটা পাহারাদার হবেন। আপনারাও ইনশাল্লাহ সহযোগিতা করবেন এবং কমিটির কাছে অনুরোধ থাকবে, এটা নিরাপত্তা ব্যবস্থার জন্য বাজার কেন্দ্রীয় মসজিদ যদি সিসিটিভি ক্যামেরা লাগানোর প্রয়োজন হয় এটার ব্যবস্থা করা হোক, যদি দরজা লাগানোর প্রয়োজন হয় দরজা লাগানোর ব্যবস্থা হোক। অনেক মানুষ এসে বলে হুজুর আমার নতুন জুতা নাই। এই জন্য আমরা যদি কিনতে হতো।